সেলেম ভোটটা কিন্তু এবার আমারই দিও চেয়ারম্যান থেকে ডাইরেক্ট এমপি দিয়ে হিট করতাছি এমনি সময় তো আপনি আমগো কাছে আইবেন না আইবেন তো খালি ভোটের সময় কি কও সেলিম কত এক মাস আগে ওনা আমি তোমার বাসা এলাম হ আমার বড় পোলার খরচ খাইতে মরা বাইতে তো গিফট দেওয়া লাগে না আই আই গরুর মাংস দে ইচ্ছা মতো হান দিয়ে গেছে কি করে বি আর দাওত দিলাম মুসলমানি দাওত দিলাম গিফট দেওয়ার বয়ে দাওতে আইলেন না কয়দিন আগে আমি ডেঙ্গু জ্বর আক্রান্ত আছিলাম ফল নিয়া হাল্লাক বতিকে দেখতে হয় না ওহ নাইছেন ভূত চাইতে

চেয়ারম্যান সাহেব হেনুপাই একটাই আছে এত দিন জাগরে জাগরে 23% সবার পায় যে ধরেন মাপসান আর তা করে বোঝানোর চেষ্টা করেন এত দিন যে পাপ করছেন এই পাপের একটা শাস্তি তো করতে চান যদি পায় এই ধরা লাগে তাহলে এই পাঁচ বছর আমি কি করলাম খালি উল্টা-পাল্টা নিয়ম বানাইছেন 30 গতিতে যে হুন্ডা চালাইতে হইবো এটা কোন যুক্তিটা দিবেন আরে হুন্ডা তো 30 এ 30 বেশি জোরে চালালে অ্যাক্সিডেন্ট হইবো না ওইটা হুন্ডা আপনার ঠেলাগাড়ি না যে অল্প জোরে চলে অ্যাক্সিডেন্ট করব আর চালক ও ভালো চালক যদি আপনার মতো তাইলে তো অ্যাক্সিডেন্ট করবোই বিয়া করে বাসায় গাড়ি আনছেন আপনি কষ্ট করে গাড়ি চালাইতে হয় আমার জনগণের কোনো ভোট লাগবো না এই পাঁচ বছরে চেয়ারম্যান থাকা অবস্থায় যত ব্ল্যাক মানি কামাইছি সব কেন্দ্রে কেন্দ্রে ঢাইলা দিমু তারপরে এইবার আমার এমপিও হকে উঠে গাইতে পারবো না হ্যালো বস আপনার বাসায় তো সিআইডি রেড করছে বারباد হই গেল পুরো পাঁচটা বাজার টেরমানের দাইত্য দেইখা জনগনে টেস্ট মারতে মারতে জনগনের এমপি ওর লাগা দেয়া সময় দিলাম কেন আমার লাগে আরে আমি অজ্ঞ হই কিদিকে টের দুখে আমার মাথায় পানি দিয়ে আমার উঠা আর তুই যা যা দেখি কিছু করা যায় না কি যা

অভিজিৎ অনেকক্ষণ ধরে একটা বাজে গন্ধ পাইতেছি স্যার আমরা এইমাত্র টোলের থেকে বের হইলাম তাই পায়ে গুলাই গেছে হাগুল লগে লগে আমি এই বাসায় ব্ল্যাক মানির গন্ধ পাইতেছি নিশ্চিত এই বাসায় ব্ল্যাক মানি আছে এসএফ স্যার ব্ল্যাক মানি কেন এই বাসায় কোনো কালো টাকাও নাই কালো টাকা আর ব্ল্যাক মানি কি আলাদা আলাদা জিনিস হয়

পাইসি টাকার ব্যাগ। আরে ধইরা নিয়ে যাইতে দিব। তাইলে শেয়ারমেনে সব ব্ল্যাক মানি সন্ধান পাবো। দোর মিয়া, আপনি কাননি, দশাগলেন। আপনি ব্লাক মানি পাইলেনকো। ইগুলা তো ব্লু মানি। তরে শ্বশুরবাড়িতে ধইরা নিয়ে বাড়ি দিদি দুইটা পিছনে। তাইলে ঠিকই বুঝবি যে ব্ল্যাক মানি কি জিনিস এই জীবনে। আরে সবার আগে ধর। কি করে?